একসময় এলাকায় পরিচিত পরিশ্রমী মানুষ ছিলেন ইসমাইল হোসেন। ভ্যান চালানো, দিনমজুরি কিংবা খেটে খাওয়া যে কোনো কাজ করে পরিবারের মুখে অন্ন তুলে দিতেন তিনি। সংসারের দারিদ্র্য ঘোচাতে জীবিকা তাগিদে 2 বছর আগে পাড়ি জমান ওমানে। কিন্তু সেখানে কাজ করতে গিয়ে ভাগ্যের নির্মম পরিহাসে গাছ থেকে পড়ে গুরুতর আহত হয়ে ভেঙে যায় তার বাম পা। চিকিৎসার আশায় দেশে ফিরলেও অর্থের অভাবে আর উন্নত চিকিৎসা সম্ভব হয়নি। এখন তিনি খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে বেড়ান। প্রতিদিনের জীবনযুদ্ধ হয়ে উঠেছে আরও কঠিন। উন্নত চিকিৎসায় সকলের কাছে আর্থিক সহায়তা চেয়েছেন তিনি। কচুয়া থেকে মাসুদ রানার তথ্য ভিডিওচিত্রে আরও জানাচ্ছেন সোহানা ইসলাম।
একসময় এলাকার পরিচিত পরিশ্রমী মানুষ ছিলেন ইসমাইল হোসেন। ভ্যান চালানো, দিনমজুরি কিংবা খেটে খাওয়া যে কোনো কাজ করে পরিবারের মুখে অন্ন তুলে দিতেন তিনি। সংসারের দারিদ্র্য ঘোচাতে জীবিকার তাগিদে 2 বছর আগে পাড়ি জমান ওমান। কিন্তু সেখানে কাজ করতে গিয়ে ভাগ্যের নির্মম পরিহাসে গাছ থেকে পড়ে গুরুতর আহত হয়ে ভেঙে যায় তার বাম পা। চিকিৎসার আশায় দেশে ফিরলেও অর্থাভাবে আর উন্নত চিকিৎসা সম্ভব হয়নি। এখন তিনি পা কুড়িয়ে খুঁড়িয়ে হেঁটে বেড়ান। প্রতিদিনের জীবনযুদ্ধ হয়ে উঠেছে আরও কঠিন। ইসমাইল হোসেনের দুই ছেলে ও দুই মেয়ে রয়েছে। তাদের মধ্যে ওমর ফারুক নামে এক ছেলে শারীরিক প্রতিবন্ধী। মাকিও নিয়ে পরিবার চলছে সীমাহীন কষ্টে। সংসারের একমাত্র ভরসা ইসমাইল আজ অক্ষম হয়ে পড়ায় অভাব অনটনে দিন কাটছে গোটা পরিবারের। চিকিৎসকরা জানিয়েছেন, দ্রুত চিকিৎসা করালে আবারও সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন তিনি। তবে প্রয়োজন প্রায় 2 লক্ষ টাকা। অভাবী এই পরিবারটির পক্ষে যা জোগাড় করা একেবারেই অসম্ভব।
ভাই, আমি এক প্রবাসী ছিলাম, ওমান গেছিলাম। ওমান যাইয়া কিছুদিন যাবৎ বিদেশ করে কাজের রওনা দিয়ে কাজ করতে গিয়ে গাছের থেকে পড়ে গিয়া আমার ঠ্যাং টুং ভেঙে গেছে। আমি অনেক জীবন ভোগ আছি। আমি ট্রিটমেন্ট হইতে যতটুকু ক্ষমতা ছিল হয়েছি, এখন আমার অর্থ নাই। আমি অনেক চলতে অনেক কষ্ট হয়ে যেতেছে, আমি ট্রিটমেন্ট করতে পারি না। আপনাদের প্রবাসী ভাইদেরকে জানাই, একটু আমার পাশে একটু দাঁড়ান, সহযোগিতা করেন। আপনাদের সহযোগিতা আমার সুস্থ হইতে পারি, আমার ছেলে সন্তান নিয়ে আমি চলতে পারবো। এরপর আমার পাশাপাশি আমার এক প্রতিবন্ধী ছেলে আছে, তাকেও খানা খাদ্য দিতে ঠিক করে পারি না।